এই দাও, এটা এরকম।
মানু বলতে
হুম।
বুঝলো?
হ্যাঁ
150 টাকা।
সাইজ
এটা কি সাইজ?
একটাই সাইজ,
হ্যাঁ, এটা একই সাইজ হয়, এগুলো একটু বড়, প্লেন ছোট, একটু ছোট নেই।
ছোট ছোট
না না না, এটা একটু
ওটা একটা ডিপ কালার যেটা কালার কি আছে?
ডিপ দেখে নাও।
বুঝতে পারছি তুমি ক্যামেরা করছো
ক্যামেরা করছি, আমাদের কাজ আছে বলে করছি,
না, ওটা করো না।
আপনার ঠিক জানেন না
আপনার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ডিপ কালার হবে না, যা আছে এই হবে।
সাইজ ওই তো
হ্যাঁ,
এক্সেল
না কুর্তি হবে না,
কি আছে ওগুলো?
ওগুলো নাইটি আছে,
কুর্তি নেই?
ওই এত বড় বড় সব।
ছোট আছে।
একটু পিছনে
এটা হচ্ছে কুর্তি আছে, এটা 45 টাকা। হ্যাঁ, আচ্ছা কোথায় আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাকে।
আর সমস্যা নেই, বলি মাল থেকে দেখি।
না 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 না, জাস্ট এগুলো নেই, কারণ আমি একজন, তুমি একজন এসে তো এই যে এই একটু ফুটোটা আছে, মেয়েটার বিক্রি হবে না, দাও দিয়ে দাও, তাকে দিয়ে দাও, আরামসে হবে।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে কি, এই যে এই যে এই যে এটা টানলে ফিটিং, টানলে ফিটিং,
হ্যাঁ, ও আচ্ছা, মানে এই ফিতাটাই টানলে, এই টানলে এই এই এই
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ টানলে ফিটিং, দিয়ে দাও, এটা দিয়ে দাও, না ভাস করে দাও।
গেল।
কাকু আমাদের কথা শুনে যে আমরা এটা নিয়ে কি করব, তো নেয়ার পরে কাকু নিজের থেকে আমাদেরকে এটা দিল।
আমি বললাম আরে বাবা দেখো, এটা আমি রেখে দিতাম, এটা হয়তো আমি রিটার্ন করতাম, ঠিক আছে, তাতে কি আছে, একটা নাহলে আমার ও তো কোনো অসুবিধা নেই। আর সে তো একজন পরে তো বাঁচবে।
অবশ্যই এইরকম বিচার সবার চাই আমরা,
যাও দিয়ে দাও।
আমাদের ছোট একটা উদ্যোগ এটা করার,
হ্যাঁ ঠিক আছে, না না ভালো জিনিস।
এই যেমন
যে আমাদের দেখেও কেউ আগিয়ে যাক, এইসব অসহায় মানুষদের পাশে দাঁড়াক। সবাই যদি একটু একটু করে দাঁড়ায় তাহলে এদের অসুবিধা থাকবে?
না না না,
যেমন আপনি দাঁড়ালেন, শুনেই আপনি দাঁড়ালেন আমাদের কথা শুনে।
সবাই যদি একটু একটু করে দাঁড়ায় তাহলে এদের অসুবিধা বলে কিছু থাকবে না।
তবে আমি তো পুরো ভালোটা দিতে পারতাম না, একটু ফুটো আছে, ওটা ডিসপ্লে।
ঠিক আছে, আপনি আপনার কাছ থেকে পছন্দ হয়েছে, আপনি করেছেন আপনার মনে,
এটা হচ্ছে যে কিনে পড়বে তার জন্য এটা চলবে না, কিন্তু যে পায় না পড়বে তার জন্য এটা অনেক।
হ্যাঁ ঠিক আছে ভাই, দাও দাও দাও, ভালো লাগলো,
তার জন্য এটা কাকু খুবই ভালো মানুষ,
ও খুবই ভালো মানুষ।
ভালো লাগলো ভাই,
কিছু বলবে বলে দাও।
ঠিক আছে কাকু, আসছি।
কিছু বলার নেই। করো করো, তোমরা এগুলো করো, করো এগুলো করো।
হ্যাঁ আসছি, আর জল আর নেই।
হ্যাঁ বাবু, ওই ময়না, ওস্তাদ এলাকা কাপড়ের ব্যবসা, একটা মেয়ে ছেলে শুয়ে রয়েছে, কেউ ওইভাবে শুয়ে রয়েছে, কেউ একটা পায়জামা দেয়। আমরা দেখলাম, দেখ খুবই খারাপ লাগলো। এরা একটু দেখে দাও তো, এনাকে একটু দেখে দাও তো।
হ্যাঁ, এই রূপালি, ওঠ ওঠ। আরে আমাদের চটাই ছিল, আমাদের ঘরের কাছে, ওকে কেউ দিয়ে চলে গেছে এখানে।
আচ্ছা এখানে।
একটা যাই হোক, একটা মেয়ে ছেলে এরকম অবস্থায় শুয়ে আছে, কেউ একটা জামা কাপড় তো পরিয়ে দেওয়া উচিত।
আরে আমাদের ওখানে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে গোসলও করে দিত আমাদের পাশের বাড়ির লোক, গোসল করে কাপড় চেঞ্জ করে দিত। কেউ মনে হচ্ছে দুশ্মনী করে এখানে দিয়ে গেছে।
হ্যাঁ
পয়লা খাবার দিই, কাল থেকে দেখেছি, এর আগে একবার দেখেছি।
মাস কয়েক এর আগে একবার ছিল এখানে, মাস কয়েক আগে।
হ্যাঁ, মাস দুয়েক আগে, মাস তিনেক আগে। যাই হোক, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, ওঠ ওঠ ওঠ।
এই বাবু, এই এগুলো এনার জন্য এনেছি, একটু কেউ যদি ফিরিয়ে দেয়, কোনো মেয়ে ছেলে যদি হয়তো দেখো না
কাকে দিয়ে পড়াবো বলো,
উনি নিজেই পরে নিতে পারতো, আমার দিয়ে দাও না, উনি
এই অবস্থায় রয়েছে। এ বাবু, এই
একটু কথা বলে দেখুন।
অমনি গায়ের ওপরেই পরিয়ে দাও,
তুমি বলো, তুমি যেহেতু চেনো এনাকে,
চিনি তো, কথা বলতে পারে না তো, মেন ব্যাপার।
কথা বলতে পারে না।
ওই কাপড়ের ওপরেই পরিয়ে দাও, কম করে ঢাকা দিয়ে থাকবে। একটা মেয়ে ছেলে তো যাই হোক,
ও আমাদের ওখানটা থাকলে ওকে
এমনি আমাদের মুসলমান হিসাবে একটা কর্তব্য, একটা যাই হোক, একটা মেয়ে, একটা মেয়েটা
সপ্তাহে 3 দিন 4 দিন তো ওকে ঝাড়া, ওকে গোসল করে দেয়।
হ্যাঁ
কত চওড়া তো,
ওই ওইটা টানলে, দড়িটা টানলে শর্ট হয়ে যাবে।
ও টানলে ছোট হয়ে যাবে, দড়ি আছে, পরানো পরে টানলে ছোট হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বিরিয়ানি খাবে?
এই তো খাবারের অভাব নেই ওর।
হ্যাঁ,
খাবার খাওয়া হয়ে গেছে, জামা কাপড়েরই অভাব হয়ে আছে আপাতত।
মানে এই
তা আমরা বিরিয়ানি খাচ্ছিলাম, দেখে আমাদের খুবই খারাপ লাগলো।
তাহলে
তে এনার কি বাড়ি ওখানে নাকি না, মানে আদিবাসী মেয়ে,
আদিবাসী মেয়ে, কেউ গাড়ি করে ছেড়ে দিয়ে গেছে, বুঝলি?
হ্যাঁ,
গাড়ি করে ছেড়ে চলে গেছে। কত বছর আছে এখানে?
হ্যাঁ, 5-6 বছর আছে।
ওই দড়িটা টেনে দিও, ওই সামনে দড়ি আছে সামনে,
5-6 বছর। ওই দড়িটা টেনে দাও, আর ওই লেগিংসটা ওনাকে বলো পিটে নিতে। এই তো, ওই লেগিংসটা পিটে নিতে বলো।
কম করে চাপ।
মানে পকেট পয়গুলো দে, ওর ফেল, ওগুলো ফেল।
টাকাও আছে তো, মানে মানুষ মানে দেয়, খাবারের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, খাবারেরও অভাব নেই, পয়সাও পাই, যেখানে সেখানে ফেলে দেয় তো।
হ্যাঁ,
দেখা উচিত, সবাইকে দেখা উচিত এরকম মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা পর, এটা পর, বস, এখানে বস, বস, হ্যাঁ হ্যাঁ, বস বস বস, হ্যাঁ।
এই পিঠে নাও।
রাস্তার ধুলোর উপর পড়ে আছে একটা মানুষ, গায়ে তার পরার মতো জামা নেই, নেই তার কোনো বাড়িঘর, আর নেই আপনাদের মতো সুখের দিন। তবুও সে বাঁচতে চায় একটা ছোট্ট আশার সূর্য নিয়ে। আর আমরা দেখি প্রতিদিনই পথ চলতে এমন অনেক মানুষের সম্মুখীন আমরা হই, কিন্তু দেখেও চোখ ঘুরিয়ে নিই। সবই বুঝি, তাও হৃদয়কে শক্ত করে রেখে দিই। কিন্তু ভাবো তো, একটা হাত বাড়ালেই বদলে যেতে পারে তাদের জীবন। একটা শব্দ, একটা ছোট্ট সাহস তার জন্য নতুন আলো আনতে পারে। মানবতা শুধু কথায় নয়, মানবতা একটা কাজ। আর আমরা চাইলেই পারি এই দুনিয়ার অন্ধকারে একটি ছোট্ট আলো জ্বালাতে, একটি মানুষের চোখে আবার স্বপ্ন তুলতে। কারণ ভালো মানুষ হওয়া শুরু হয় শুধু একটি ছোট্ট চেষ্টা থেকে, আর ওই চেষ্টা তোমার থেকেও শুরু হতে পারে।